নমস্কার বন্ধুরা, Bawali সত্যপীরতলার বেনারসি কুটিতে সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। বন্ধুরা দেখতে থাকুন।
বন্ধুরা, পুজো মানে সুন্দর সুন্দর শাড়ি, আর বেনারসি কুটিতে সুন্দর সুন্দর শাড়ি থাকবে না বললেই হবে। আপনাদের জন্য আমরা সব সময় হাজির। মায়েদের, মাসিমা, পিসিমা, দিদিমা সবার জন্য আমরা নিয়ে এসেছি সুন্দর সুন্দর ঢাকাই জামদানি শাড়ি। গোল্ডেন জরি, কপার জরি সব কিছুর মধ্যেই পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর বারো হাত ঢাকাই জামদানি শাড়ি। বন্ধুরা দেখুন, একটি আমরা দেখাচ্ছি আপনাদের। শাড়িটার দিকে একটু চোখ রাখুন, কত সুন্দর দেখতে। দেখুন শাড়িটা দেখাচ্ছি, ভিতরটা গোটাটাই কাজ করা আছে, বোথ সাইডে পাড় আছে চওড়া, আর ভিতরটা পুরো গোল্ডেন জরির কাজ আছে। দেখুন দেখাচ্ছি প্রথম ফেরতা থেকে একদম শেষ ফেরতা পর্যন্ত গোটাটাই কাজ দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা এই শাড়িগুলোর কিন্তু কোনো ব্লাউজ পিস নেই। বন্ধুরা দারুণ দেখতে, কালার কম্বিনেশন দেখুন, আর যে কোনো মানে সবাইকেই মানাবে, যে কোনো বয়সেরই বলুন সবাইকেই মানাবে। বন্ধুরা এই শাড়িগুলোর দাম আমরা মাত্র রেখেছি সাড়ে ছশো টাকা। তবে পরের ভিডিওতে আবার অন্য একটা ঢাকাই জামদানি দেখাবো, তার দাম একটু বেশি আছে। বন্ধুরা এরকম সুন্দর সুন্দর শাড়ি পেতে অবশ্যই একবার ভিজিট করুন।